নাচতে নাচতে বিয়ের মণ্ডপে এলেন শ্বেতা আর রুবেল। বৈদিক মতে হলো তাদের বিয়ের অনুষ্ঠান। সিঁদুরদানের পর দেখা গেল চোখে জল অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যের। বিয়ে মিটতেই শ্বেতাকে কোলে নিয়ে আনন্দ প্রকাশ করলেন অভিনেতা রুবেল দাস। তারকাদের সমাহার দেখা গেল শ্বেতা আর রুবেলের বিয়ের অনুষ্ঠানে। শ্বেতা রুবেলের বিয়ের অনেক মিষ্টি মুহূর্ত নিয়ে হাজির হয়েছি আমরা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
19শে জানুয়ারি সাত পাকে বাঁধা পড়লেন শ্বেতা আর রুবেল। তাদের বিয়ে হলো রাজা প্যালেসে। সেজে উঠেছিল সেই জায়গাটি দুজনের বিয়ের জন্য। দেখা গিয়েছে সন্ধ্যের লগ্নে বিয়ে হলো তাদের। নন্দিনী ভৌমিক বিয়ে দিলেন শ্বেতা আর রুবেলের। শ্বেতা রুবেলের বিয়ের অনুষ্ঠানে হাজির হয়েছিলেন টলিপাড়ার তারকারা। কোন গোপনে মন ভেসেছে তারকাদের উপস্থিতির মাঝেই বিয়ে সম্পূর্ণ হলো শ্বেতা রুবেলের। লাল টুকটুকে বেনারসিতে সেজে উঠেছিলেন অভিনেত্রী। সাবেকি সাজেই সেজে উঠেছিলেন অভিনেত্রী কনের বেশে। সাদা পাঞ্জাবি পরেই বিয়ে করতে আসেন অভিনেতা রুবেল দাস। নাচতে নাচতে বিয়ে করতে আসতে দেখা যায় অভিনেতা রুবেলকে। অপরদিকে অভিনেত্রী শ্বেতাকেও দেখা যায় নাচতে নাচতে ছাদনাতলায় আসতে। তারপর হয় দুজনের মালা বদলের অনুষ্ঠান। নন্দিনী ভৌমিক মন্ত্র উচ্চারণ করেন, বিয়ের বিভিন্ন বিধি শুরু হয়ে যায়। নজর কাড়ে তাদের সিঁদুরদানের অনুষ্ঠানটি। প্রথমে অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য সিঁদুরের তিলক লাগিয়ে দেন অভিনেতা রুবেলের কপালে। তারপর সিঁদুর পরিয়ে দেন অভিনেতা রুবেল দাস অভিনেত্রী স্মৃতিতে। বন্ধুরা, অভিনেত্রীর স্মৃতিতে সিঁদুর পড়া মাত্রই অভিনেত্রীর চোখ জল জল করে ওঠে। আবেগে চোখের জল ফেলেন অভিনেত্রী। শ্বেতা রুবেলের জন্য তাদের প্রিয়জনেরা আনন্দে আত্মহারা হন। তারপরেই দেখা যায় খইদানের মতো রীতি পালন করতে। বিয়ে শেষ হতেই নতুন বউকে কোলে নিয়ে আনন্দে নাচতে দেখা যায় অভিনেতা রুবেল দাসকে। একে একে প্রিয়জন, বন্ধু বান্ধব এবং কোস্টারদের সঙ্গে ছবি তুলে নেন নববিবাহিত দম্পতি। আপনারা দেখছেন রুবেল শ্বেতার বিয়ের বিভিন্ন মিষ্টি মুহূর্ত। বন্ধুরা, আপনারা দেখছেন রুবেল শ্বেতার বিয়ের কিছু মিষ্টি মুহূর্ত, যেখানে নবদম্পতিকে দেখাচ্ছে বেশ সুন্দর। রুবেল শ্বেতার বিয়ে তো মিটল, এবার পালা তাদের রিসেপশনের। কতটা ধুমধাম করে হয় তাদের রিসেপশন বা বৌভাত, তা জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।